দুর্গাপূজা মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সারা রাজ্য জুড়ে যখন আলোর রোশনায় মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল, তখন পূর্ব বর্ধমানে এক গ্রাম কালীবেলে রয়েছে আপন গতিতে। আদিবাসী অধ্যুষিত এই গ্রামে দুর্গাপুজোর সময় সেভাবে আনন্দ উৎসব দেখা যায় না। নেই মণ্ডপে ভিড় বা শারদীয় সাজে সাজে সেজে ওঠার হুড়োহুড়ি। তবে এর কারণ কোনো অনাগ্রহ নয়, বরং এখানকার বিশ্বাস ও সংস্কার একটু আলাদা। দুর্গাপুজোর পরে যখন অন্যান্য গ্রামে বিজয়ার বিষাদ ছায়া ফেলে, তখনই কালীবেলে গ্রামে শুরু হয় খুশির উৎসব। কারণ এই গ্রামের প্রধান দেবী হলেন মা লক্ষ্মী। দুর্গাপুজোর পরে গোটা গ্রামে শুরু হয় লক্ষ্মী পুজোর ধুমধাম। একদিন নয়, টানা দু তিন দিন ধরে চলে পুজোর খাওয়া দাওয়া, মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামের প্রতিটি পাড়ায় ঘরে ঘরে পূজিত হন মা লক্ষ্মী। বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজনদের আনাগোনা শুরু হয়। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই অনন্য উৎসব উপভোগ করতে। লক্ষ্মী পুজোর দিন গ্রামে বেজে ওঠে শঙ্খধ্বনি, প্রদীপের আলোয় ঝলমল করে চারপাশ। প্যান্ডেল না থাকলেও গ্রাম জুড়ে একটা বিশেষ সাজে সেজে ওঠে জনজীবন।
বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, কিন্তু এই কালীবেলে কিন্তু সব থেকে বড় উৎসব তাদের লক্ষ্মী পুজো। ধনদেবী মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ হয়েছে এবং এই গ্রামের যেহেতু প্রধান পুজো লক্ষ্মী পুজো, সেই পুজো উপলক্ষে একদম কার্যত সাজো সাজো রব গোটা পাড়া জুড়ে। বিভিন্ন জায়গায় লাইটিং থেকে শুরু করে মেলা বসেছে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব মিলে কিন্তু চলছে এই মুহূর্তে কালীবেলে এলাকায় একেবারে জমজমাট। দাদা, আপনার আহ, বাড়ি এখানে?
হ্যাঁ, কালী।
আহ, প্রত্যেক বছর এই যে যে একটা বিরাট দুর্গা পুজোর পর এটাই আপনাদের বড় উৎসব?
বড় উৎসব।
আচ্ছা, এই পুজো
আরো উৎসব আছে, তবে এটা হচ্ছে মেন উৎসব।
আচ্ছা, এই পুজোতে কি কি করেন আপনারা?
পুজোতে মেনলি তো দেবী লক্ষ্মী আরাধনা করা হয়, তার সঙ্গে বিভিন্ন লোকজনদের নেমন্তন্ন করে আনা হয়। মানে যেহেতু বড় উৎসব, সেহেতু সমস্ত যারা আমাদের আত্মীয় স্বজন আছে প্রত্যেকে আমরা আনার চেষ্টা করি।
গ্রামের এতগুলো লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী ঠাকুরের গ্রাম বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একরকম তাই বলা যেতে পারে। হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের গ্রাম।
লক্ষ্মী ঠাকুরের। আচ্ছা, একেবারেই যেরকমটা বলছেন যে এই যেরকম ঠাকুরের পুজো হয়, দুর্গা উৎসব একেবারে রাজ্য জুড়ে সাজো সাজো রব, কিন্তু এই গ্রামে তখন এই দুর্গা পুজোতে তারা কিন্তু একটুখানি কিন্তু বিমর্ষ থাকলেও লক্ষ্মী পুজো তাদের সব থেকে বড় উৎসব এবং লক্ষ্মী ঠাকুরের গ্রাম বলা যেতে পারে এই কালীবেলেকে, এমনটাই বলছেন স্থানীয় মানুষেরা।
হুম।
কালীবেলে আদিবাসী পাড়া আজ থেকে প্রায় চল্লিশ বছর, চল্লিশ পঁয়তাল্লিশ বছর হচ্ছে আমাদের জ্ঞান থেকে। আমাদের আজকে ষাট বাষট্টি বছর বয়স, আজকে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর থেকে আসছি। তো বিভিন্ন জায়গায় হয়েছে, এখানে আজকে কুড়ি বছর হচ্ছে।
কালীবেলে গ্রামের এই প্রথা প্রমাণ করে যে বাংলা সংস্কৃতি কত বৈচিত্র্যময়। এখানে উৎসবের আনন্দ আছে ঠিকই, তবে তার নিজস্ব এক ছন্দে, নিজস্ব বিশ্বাসের ভেতর গড়ে উঠেছে। মা লক্ষ্মীকে কেন্দ্র করে গড়ে ওঠা এই পুজো ও মিলন মেলা যেন গ্রামের সাম্প্রদায়িক সৌহার্দ্য, ঐক্য ও বিশ্বাসের প্রতীক। বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।